Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু ভালো আছি তারপরেও আরেকটা কথা না বলে পারতেছি না। আসলে আমার মনটা অত বেশি ভালো নেই। আর কেন ভালো নেই সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব, কারণ তোমাদের কাছে শেয়ার না করলে তোমরা বুঝবে না। আমার চ্যানেলটা ওপেন করেছি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের বিশ তারিখ। চ্যানেলটার বয়স অত বেশি হয়নি, আর আমি চ্যানেলে যে এর আগে কখনো কাজ করেছি সেরকমও না। আমার চ্যানেলটাও যেমন নতুন, ইউটিউবে একজন ইউটিউবার হিসাবে, একটা ভিডিও কন্টেনার হিসাবে আমি নিজেও নতুন। আমি এত কিছু পারি না, চেষ্টা করি শেখার জন্য, শিখে শিখে নিত্য নতুন জিনিস অ্যাড করার জন্য, এটাই, তাছাড়া আর কিছুই না। আমার ছোটো একটা ছেলে আছে, তার বয়স চার বছর তিন মাস। এখন তাকে স্কুলে দেইনি, আগামী বছর ইনশাল্লাহ স্কুলে দিব। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করো, আমি যেন তাকে এবছরই বাসায় মানে হচ্ছে বর্ণগুলো শিখিয়ে ফেলতে পারি। আর এখন আসি কেন মন ভালো নেই। মন ভালো না থাকার একটাই কারণ, আমি নতুন একটা চ্যানেল ওপেন করেছি। যে অন্যান্য আপুরা হচ্ছে এত বছর ধরে ইউটিউব চ্যানেলে কাজ করে, তারা করতেছে, আমিও বাসায় বসে আছি, সেই সুবাদে একটা চ্যানেল ওপেন করেছি। কিন্তু কথা হচ্ছে, ইউটিউব চ্যানেলটা ওপেন করে দেখলাম যে আমার এই ছোটো চ্যানেলটা নিয়ে অনেকের মনে অনেক হিংসা। কেন তোমাদের এত হিংসা কেন? আমার চ্যানেলটা যদি হিংসা করে এগিয়ে যেতে না দেও, না দিবে, কোনো সমস্যা নেই। রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি ভালো কিছু ভাগ্যে রাখে, আল্লাহ যদি ভালো কিছু ভাগ্যে রাখে, তাহলে এই ইউটিউব চ্যানেল নিয়ে যে ভাগ্য পরিবর্তন করতে হবে সেরকমও তো কোনো কিছু না। আর যদি আল্লাহ কপালে দুঃখ রাখে, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই যে আমার দুঃখ আসবে সেরকম কোনো কিছু না। কিন্তু কথা হলো যে আমি ইউটিউব চ্যানেলে যাদের ভিডিও দেখি, কমেন্টস করি, অবশ্যই হয়তো আমি তাদেরকে ভালোবেসে কমেন্টস করে সাবস্ক্রাইব করেছি। আর দেখলাম যে অনেকেই আমাকে কমেন্টস করে কমেন্টস করে সাবস্ক্রাইব করে বলে যে আপু গিফট দিয়েছি, কিন্তু দেখি যে পরক্ষণে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে। এরকম আমার চ্যানেলটা খোলার বয়স যতদিন হয়েছে ঠিক ততদিনের মধ্যে আমার তিনটা সাবস্ক্রাইবার এভাবে কমে গিয়েছে। কিন্তু আমার ভালো লাগলো না বিষয়টা।
যে কেন তিনটা সাবস্ক্রাইবার কমে গেল। আমি তো কারো চ্যানেল সাবস্ক্রাইব করে কখনো আনসাবস্ক্রাইব করি না, তাহলে আমার সাথে এই ধরনের কাজ কেন এরা করলো? এতে কি এতে করে কি হচ্ছে যে আমাকেও কিন্তু তারা বোঝাচ্ছে একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, করে আবার হচ্ছে ওই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিতে হবে। কিন্তু এতে কী লাভ? আমি যদি তোমাদের মতো করি কোনো লাভ নেই, এতে হচ্ছে বরঞ্চ আমাদের নিজেদেরই ক্ষতি। একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্টস করলে তোমার কি বাড়তি পয়সা ফুরাচ্ছে? ফুরায় না, আমারও ফুরায় না। ঠিক সেই রকমই কথা হচ্ছে যে যার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, দয়া করে আন্তরিকভাবে অনুরোধ রইল, ওই চ্যানেলটা কখনো আর আনসাবস্ক্রাইব করবে না। তাই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করার মতো না হয় তাহলে শুরুতেই সাবস্ক্রাইব করো না, পরে যে আবার আনসাবস্ক্রাইব করে একটা চ্যানেল যে ওপেন করেছে সে খুশি হয়, একটা সাবস্ক্রাইবার বাড়লে তার মনটা উৎফুল্ল হয় যে একটা সাবস্ক্রাইবার বেড়েছে। আবার হঠাৎ করে কমে গেলে মনটা খারাপ হয়। কাজগতিতে একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে আসলে এরকম দুঃখ দেওয়ার কোনো মানেই হয় না। আমার সাথে যারা এই চিটারি বাটপারিগুলো করছো, ভালো করছো, তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া আর আশীর্বাদ রইল যে ভবিষ্যতে তোমরা জানি আর কারোর সাথে এই দুই নম্বরিটা না করো, কারণ আমিও মানুষ, তোমরাও মানুষ। আসলে যে কেউ যদি ভুল পথে যায় তাকে সংশোধন করা মানুষ হিসাবে আমার যেমন দায়িত্ব, ওইরকম তোমাদেরও দায়িত্ব। যাই হোক, অনেক কথাই বললাম, কেউ কোনো কিছু মনে করো না। আমি নতুন ইউটিউবার হিসাবে আসলে অত ভালো ভিডিও দিতে পারি না, সেই জন্যই হয়তো আমার চ্যানেলটা তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাও না। না করলে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এ ধরনের বেয়াদবি আচরণ কারোর সাথে করো না। দুই নাম্বারই করতে হয় না, দুই নাম্বারই করে লাভ আছে, কিন্তু বোঝা যায় যে কে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করেছে। আমি অবশ্যই বুঝতে পেরেছি যে কোন কোন আপু এই এই কাজটা করেছে, কিন্তু করা বোঝার পরেও আমি তাদের চ্যানেলটা কখনোই আনসাবস্ক্রাইব করব না, কারণ যাকে যা গিফট দেওয়া হয় সে সেই গিফট যদি দিয়ে নেওয়াই হয় তাহলে ওই গিফট গিফটের কোনো মর্ম থাকে না। বুঝতে পেরেছ? যাকে যা দিবে সেটা মন থেকে দিবে, কখনো দিয়ে ধন কেড়ে নিবে না। এটাই হচ্ছে একটা ন্যাচারাল কথা, ঠিক আমিও সেটাই মানি। যাই হোক, তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করো, আমার ছেলে যেন সুস্থ থাকে, আল্লাহর রহমতে ছেলেটাকে নিয়ে জানি আমি আমার বাকি জীবন সুখে কাটাতে পারি। এটাই আমার জীবনে আমার ছেলে হচ্ছে একমাত্র অবলম্বন।
পড় বই থুয়ে পড়, সরে এত উঁচু কর।
আমার ছেলে ছাড়া আমার জীবনে আসলে আর কেউ ওরকম মূল্যবান হয়তো আর কেউ নাই, কারণ হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের জায়গায় হাজব্যান্ড, ছেলের জায়গায় ছেলে।
অমনি করলে কি পড়ান যায়?
বুঝতেই তো পারছো যে একটা সন্তান যখন হয় তখন মা বাবার কাছে ওই সন্তানটার মূল্য অনেক বেশিই থাকে।
তোমরা সবাই বলবে যে আজকে আপু শুধু ভকভকি করলো, আমার মনটা অনেক খারাপ।
রসইতে ইট,
আমার সাথে এরকম দুই নম্বর এটা আসলে মনে হয় এতদিনে তিনজন ব্যক্তি করেছে, এটা করা ঠিক হয় নাই।
ইলিশ।
আল্লাহ হাফেজ।